Hello friend, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো হাজির হয়ে গেছি আরও একটা minivlog নিয়ে। তো এই ভিডিওটি আমার 19 তারিখের ভিডিও ছিল। তো দেখো 19 তারিখের ডিনারের ভিডিও। তা ভেবেছিলাম কি আর হয়ে গেল কি, খাবো কি ভাবলাম আর রান্না করে ফেললাম কি। তো এটাই আমরা করি, যেটা ভাবি তার উল্টোটা বিপরীতটা করি। তো ভেবেছিলাম যে চিকেন স্যুপ খাবো, খেয়ে নিলাম চিলি চিকেন। তো দেখো বর এখানে একটু চিকেন নিয়ে এসেছিলো, আর ভাতের কাছে যেটাই ছিল মানে পারফেক্টভাবে সব কিছু আনা ছিল না, যে এখানে একটু ক্যাপসিকাম দরকার ছিল, তো ক্যাপসিকামটা ছিল না। তো যেটাই ছিল আমার হাতের কাছে সেটা দিয়ে আমি চিলি চিকেন করেছি। ম্যাক্সিমাম জিনিস ছিল, শুধু একটু ক্যাপসিকাম ছিল না। তো দেখো এখানে প্রথমে আমি ডিম, গোলমরিচের গুঁড়ো, ও লেবু ছিল না, একটু লেবু দিলে চিলি চিকেনের মাখানোর সময় তখন ভালো হয় চিকেনটাকে। তো এখানে আমি ডিম দিয়েছি, লেবু দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়েছি, নুন দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, দিয়ে সব দিয়ে ভালো করে আমি ম্যারিনেট করে নিচ্ছি। তো এখানে মিসিং ছিল আমার লেবু, তো লেবুটা ছিল না, ঠিক আছে চলো। আর এটা তো ঘরে খাচ্ছি, ওই জন্য আমরা আজিনা দিইনি। দোকানে যখন আমরা রান্না করি তখন আজিনা দিই, কারণ আর টেস্টের একটা ব্যাপার থাকে। তো সব দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখলাম। এইবার আমি দেখো কড়াইতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তো এই যে তেলটা গরম হয়ে গেছে, তেলটা একটু ইয়েলো ইয়েলো লাগছে না দেখতে, এই তেলে মাছ ফ্রাই করা হয়েছিল ওই জন্য এমনটি লাগছে দেখতে। তো দেখো এবার চিকেনগুলো আমি সব ভেজে নেবো এক এক করে। তো সব চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে পকোড়া যেভাবে আর কি ভাজে, তো পকোড়াগুলো আমি সব এইভাবে ভেজে নেব। তো বেশ লাগছে না দেখতে? তা আমরা এরকমই করি, যেটা ভাবি করব সেটা তার উল্টো করি। ধরো কোথাও ঘুরতে যাব ভাবি, আর যাওয়া হয় না। হয়তো বললাম চলো আজকে অমুক জায়গায় যাবো, যাওয়া হবে না। হয়তো বললাম আজকে এটা রান্না করব, সেটা আর করা হয় না। তো দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দেওয়ার পরে একটু আদা রসুনের পেস্ট দিয়েছি। এটা কিন্তু আদা রসুন কিমা করে দিতে হয়, আমি পেস্ট দিয়েছি। আর তার সঙ্গে পেঁয়াজ, আর এই পেঁয়াজটা আমার খেতে না এত ভালো লাগে। তোমরা কারা কারা এই পেঁয়াজটা খেতে চিলি চিকেনের পছন্দ করো কমেন্ট করো প্লিজ। তো এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এই যে ফাটিয়ে লঙ্কা দিয়ে দিচ্ছি দুটো তিনটে। তো লঙ্কাটা একটু কাটিং করে দিলে দেখতে আরও বেশি ভালো লাগে। তো আর রান্না তো নিজেরা খাবো, ওই জন্য কাজ চললেই হলো, এরকম একটা ব্যাপার। তো এইভাবে করে নিচ্ছি, একটু জল দিয়ে দিলাম। এবার এখানে না একটু সস দিয়ে দিচ্ছি, একটু চিলি সস দিচ্ছি, একটু টমেটো কেচাপ দিচ্ছি। তো সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। আর একটু সয়া সস দিতে হবে, সয়া সস না দিলে যেই কালারটা আসে না আর কি। তো ওই জন্য একটু সয়া সস দিয়ে দেবো। সয়া সসের যে কালো কালো ব্যাপার ভাবটা থাকে, একটু ব্ল্যাক ব্ল্যাক কালার হয়, ওই যে দেখো সয়া সসটা দিচ্ছি এবার ওই জন্য। আর আমি না সত্যি কথা বলতে সিম্পল রান্না করতে বেশি পছন্দ করি, এত সস টস দিয়েও চিলি চিকেন করি না আর কি, খুব কম। মানে আমি ঘরে যদি করি না খুব কম সস দিয়ে চিলি চিকেন করি, এমনিই করে ফেলি। মানে জাস্ট চিকেনটা দিলাম এরকম, তো সস টসগুলো আমার একদম পছন্দ না, তো একটু দিয়েছি তাও তোমাদেরকে দেখানোর জন্য। দেখো এই যে, আর আমি কিন্তু এখন সন্ধ্যাবেলা ভিডিওটি এডিটিং করছি, এক্ষুনি আপলোডে বসাবো। তো যাব সন্ধে দিতে, দিয়ে এসে আপলোডে বসিয়ে দেবো। তো এটা কিন্তু ড্রাই হবে একদম। তা দেখো চিকেনগুলো যেগুলো ভাজা ছিল সবটাই পুরো দিয়ে দিয়েছি। আর বর ওদিকে নিচের কিচেনে চলে গেছে, বলছে তুমি তাড়াতাড়ি আসো চা খাবো। হ্যাঁ, তো আমি এখন এই ব্লগটি এডিটিং করে যাব আপলোডে বসিয়ে সন্ধে দিতে, দিয়ে এসে চা বানিয়ে চা খাবো। দেখো চারিদিকে শঙ্খের আওয়াজ শুরু হয়ে গেছে। আর এই দেখো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, তা দিয়ে হয়ে গেছে। আমি একদম দেখো নামিয়ে ফেলেছি, কেমন লাগছে দেখতে, ওয়াও! আর সত্যি কথা বলতে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, তোমরাও ট্রাই করতে পারো এমনভাবে। কিন্তু আমার এখানে কিন্তু কোনো ক্যাপসিকাম ছিল না, তোমরা ক্যাপসিকামটা দেবেই, এর ফ্লেভারটা গন্ধটা পুরো আলাদা হয় ক্যাপসিকাম দিলে, কিন্তু ছিল না। নেই মামার থেকে কানা মামাই ভালো, এই হচ্ছে বিষয়। আমার কাছে যেটাই ছিল আমি সেটা দিয়ে করেছি। বরকে নো ডিস্টার্ব, একবার রুমে ঢুকে গেলে আমি আর বাইরে যেতে দিই না। আর দেখো এখানে আটা, এই আটাটি কিন্তু বর মেখে রেখেছে, আমি একটুখানি এটাকে আর একটু মেখে নিচ্ছি যাতে বেশ, আর আটাটা সত্যি এত সুন্দর মেখেছে না কি বলবো, খুব সফট করে মেখেছে, খুব নরম আর খুব সুন্দর। দেখো না আমার এখানে লেগে যাচ্ছে, না আমার হাতে লেগে যাচ্ছে, খুব সুন্দর। তো বেলাটা আমি আর দেখাতে পারিনি, কেননা এক হাত দিয়ে আমাকে ক্যামেরা করতে হয় আর এক হাত দিয়ে সব কাজ করতে হয়, ওই জন্য আমি আর বেলাটা দেখাতে পারিনি। এটা একটু কড়া হয়ে গেছে, আর কড়া রুটি খেতে আমার বেশ ভালো লাগে। তো দেখো এইভাবে এক হাত দিয়ে করছি তো উল্টাতে একটু সমস্যা হচ্ছে। প্রথমে আগে আমি রুটিগুলো বেলে নিয়েছি পুরোটা সবগুলো, তারপরে আমি রুটিগুলো এই যে ফুলাচ্ছি। দেখো আগে ভেজে নিয়েছি চাটুতে দিয়ে, এইবার আমি ফুলিয়ে ফেলছি নেটে দিয়ে, জালে দিয়ে এক একটা করে এইভাবে প্রত্যেকটা রুটি আমি ফুলিয়ে ফেলবো। হ্যাঁ, তো প্রত্যেকটা রুটি সুন্দর ফুলে গেছে আর খেতে খুব সুন্দর হয়েছিল। Dry chilli chicken আর রুটি রাতের, যেখানে ছিল স্যুপ সেখানে হয়ে গেল dry chilli chicken আর রুটি, কোনো ব্যাপার নেই, নো প্রবলেম। হাতের কাছে ছিল করে ফেললাম, কোনো অসুবিধা নেই। তাই এরকম একটু আধটু হয়, তাই না? নিশ্চয়ই তোমাদেরও এরকম হয় না? আমার তো এটা হয়। আর দেখো প্রত্যেকটা রুটি খুব সুন্দর ফুলে যাচ্ছে। তো বর বলছে বাবা তোমার রুটিগুলো খুব সুন্দর ফুলেছে, আমি কিন্তু এই এরকমভাবে বড় গ্যাস ছাড়া আমার রুটি ফোলেই না। তাই দেখো সার্ভ করে নিয়েছি চিলি চিকেন আর dry chilli chicken আর রুটি আর একটু দই দুজনার এই যে নিয়ে নিয়েছি। তো চলো আজকের মতন এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। আর তোমরা সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো, আর কেমন হয়েছে দেখতে আর খেতেও খাসা হয়েছে কমেন্ট করতে কিন্তু ভুলো না। চলো টাটা।